হলুদ সতর্কতা রয়েছে উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হাবড়া, বনগাঁ, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, করিমপুর, কাটোয়া, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া এবং কমলা সতর্কতা রয়েছে পান্ডুয়া, আরামবাগ এবং চন্দননগরে। তো গতকাল রাত্রিতে কিন্তু আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম যে রাত্রি 11টার পরে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে দক্ষিণবঙ্গের সব জেলায়। তো সেই মতো কিন্তু আমরা বৃষ্টিপাত গতকালকে পেয়েছি। তো এই মুহূর্তে দেখে নেব আমরা সরাসরি যে নিম্নচাপ কোথায় রয়েছে। তো এই মুহূর্তে নিম্নচাপের মেঘ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের উপর এবং দেখতে পাচ্ছি এদিকে বাংলাদেশের ঢাকার উপর। তো এই মুহূর্তে বিশেষ করে দক্ষিণবঙ্গের সব জেলাতে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে। তো আপনাদেরকে আগেই জানালাম যে কিছু অঞ্চলে হলুদ সতর্কতা এবং কিছু অঞ্চলে কমলা সতর্কতা রয়েছে। তো সেই মোতাবেক কিন্তু বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিটা মোটামুটি সন্ধে পর্যন্ত স্থায়ী হতে পারে। তো তারপরে কিন্তু রাত্রিতে বৃষ্টির পরিমাণটা একটু হলেও কমতে পারে দক্ষিণবঙ্গে, যেটা কিন্তু দেখা যাচ্ছে। তবে বৃষ্টি কিন্তু জারি থাকবে বিক্ষিপ্তভাবে উপকূলের জেলাগুলোতে এবং বাংলাদেশে কিন্তু রাত্রিতে মোটামুটি পরিষ্কার হয়ে যাবে এবং উত্তরবঙ্গ কিন্তু মোটামুটি পরিষ্কার হবে রাত্রিতে। তবে আগামীকাল বুধবার আবারও কিন্তু নতুন করে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন অর্থাৎ বাংলাদেশের উপকূলের জেলাতে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, গোসাবা, 2 মেদিনীপুর, 2 24 পরগনা এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত শুরু হবে। তাছাড়াও কিন্তু যেটা দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি রোদ এবং মেঘ চলবে। তো এই নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের উপকূলের দিকে এগোচ্ছে। তো এর জেরে কিন্তু আগামী কয়েকদিন বেশ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ক্ষেত্রে দেখা যাচ্ছে কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ এই সমস্ত অঞ্চল জুড়ে।
বাংলাদেশের থাকছে।
তবে উত্তরবঙ্গ কিন্তু মোটামুটি পরিষ্কারই থাকছে। তো বৃহস্পতিবার সকালবেলাতে দক্ষিণবঙ্গ মোটামুটি মেঘলা থাকছে, তবে উপকূলের জায়গাগুলোতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত অঞ্চলগুলোতে এবং বাংলাদেশের ক্ষেত্রে কলাপাড়া, খেপুপাড়া, লালমোহন, বরিশাল, চিটাগং, মহেশখালী এই সমস্ত অঞ্চলগুলোতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কিন্তু বৃহস্পতিবার ভারী ধরনের দুর্যোগ লক্ষ্য করা যাচ্ছে না। তো আপাতত এই বৃষ্টির আপডেট বৃহস্পতিবার পর্যন্ত দেওয়া থাকলো। তো আজকের মতো এতটুকুনি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।